নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক স্বাগত। আজকে চাকরি প্রার্থীদের জন্য তোমাদের একাডেমি Job Tutorial Academy নিয়ে চলে এসেছে একটা দুর্দান্ত সরকারি চাকরির বিজ্ঞপ্তি, যেখানে তোমরা সমগ্র পশ্চিমবঙ্গ জুড়েই কিন্তু আবেদন করতে পারবে এবং শুরুতেই তোমাদের জন্য কিন্তু বেতন থাকছে উনচল্লিশ হাজার টাকা। তোমরা দেখো, এখানে আরও এক্সট্রা বেনিফিট তোমাদের জন্য যেটা রয়েছে সেটা হচ্ছে বেতনের সাথে কিন্তু প্রত্যেক মাসে ডিএ, টিএ এবং আদার্স যে অ্যালাওয়েন্সগুলো রয়েছে সেগুলোও কিন্তু দেওয়া হবে। তোমরা দেখো, এটা কিন্তু একদম সম্পূর্ণটাই একটি স্থায়ী পদের জন্য পার্মানেন্ট সরকারি চাকরি। এখানে কিন্তু সহকারী হিসেবরক্ষক মানে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পদ এবং অ্যাসিস্ট্যান্ট স্টেনোগ্রাফার পদ সহ কিন্তু এখানে চার ধরনের পোস্ট কিন্তু তোমরা দেখতে পাবে। যেখানে ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ কিন্তু এই অফিসিয়াল নোটিশটা বেরিয়ে এসেছে, খুব রিসেন্ট কিন্তু এই নোটিশটা প্রকাশিত হয়েছে। আর যেখানে কুড়ি মার্চ দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত অনলাইনের মাধ্যমেই কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া চলবে। এই নিয়োগটি করানো হচ্ছে সিএসআইআর ন্যাশনাল অ্যারোস্পেস ল্যাবরেটরির তরফ থেকে, যেখানে তোমরা west bengal এর যে কোনো স্টেট থেকে কিন্তু আবেদন করতে পারবে। সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে তোমাদের কিন্তু আবেদন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। আর এসসি, এসটি এছাড়াও পিডাব্লিউবিডি এবং ওমেন ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে এখানে আবেদন করবার কিন্তু সুযোগ রয়েছে। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, আবেদন পদ্ধতি থেকে শুরু করে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সহ বেতন পরিকাঠামো, শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, এই সমস্ত কিছু ডিটেলসে জেনে নেওয়ার জন্য তোমাদের কিন্তু আজকের পুরো ভিডিওটা সম্পূর্ণ খুব মনোযোগ সহকারে দেখতে হবে। আর যারা কিনা চ্যানেলে নতুন, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা জেলার জব আপডেট প্রতিদিন নিজেদের ঘরে বসে সম্পূর্ণ বিনামূল্যে পেতে, তাহলে অবশ্যই কিন্তু তোমাদের একাডেমি Job Tutorial Academy কে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রিয় ক্যান্ডিডেট, চলো তাহলে সবার প্রথমে আমি তোমাদের অফিসিয়াল নোটিশটা দেখিয়ে দিচ্ছি। তোমরা অনস্ক্রিনে অফিসিয়াল নোটিশটা দেখতে পাচ্ছ। সবার প্রথমে তোমরা দেখো নোটিশটির যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার সেটাও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল নটার সময় কিন্তু এই নোটিশটা প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু তোমাদের সম্পূর্ণটাই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। কুড়ি মে দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত কিন্তু এখানে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া চলবে। এখানে যে পদগুলোর জন্য নিয়োগ করানো হচ্ছে তোমরা দেখো তোমরা দেখো এখানে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট এই পদে নিয়োগ করানো হচ্ছে। এই জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট এই পদের জন্য মোট তিন ধরনের কিন্তু পোস্ট রয়েছে। প্রথম পোস্টার কোড নাম্বার হচ্ছে এডি জিরো ওয়ান, এছাড়া এডি জিরো টু এই কোড নাম্বারে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করানো হচ্ছে। এডি জিরো থ্রি এই কোড নাম্বারে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করানো হচ্ছে। এছাড়া জুনিয়র স্টেনোগ্রাফারের জন্য কিন্তু পোস্ট রয়েছে, যার কোড নাম্বারটি হচ্ছে এডি জিরো ফোর।
এই জুনিয়র স্টেনোগ্রাফার এই পদের জন্য ন্যূনতম টুয়েলভ পাস মানে উচ্চ মাধ্যমিক পাস হলেই তুমি এখানে আবেদন করতে পারবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে তা নিয়ে আমি ডিটেলসে তোমাদের সাথে আলোচনা করে দিচ্ছি। তোমরা দেখো এই যে A D zero one, A D zero two এবং এডি জিরো থ্রি, এই জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট এই পদের জন্য তোমাদের প্রত্যেক মাসে বেতন থাকবে উনচল্লিশ হাজার টাকা। তোমরা দেখো অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে কিন্তু পিএম লেখা রয়েছে, মানে পার মান্থ কিন্তু তোমরা উনচল্লিশ হাজার টাকা বেতন পাবে। তার সাথে তোমাদের কিন্তু প্রত্যেক মাসে বেসিক পে হিসাবে ডিএ, এইচআরএ, টিএ এগুলো কিন্তু যোগ হবে। তোমরা দেখো এই জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট যার code number A D zero one, এর জন্য কিন্তু ন ধরনের পোস্ট রয়েছে, মানে নটা শূন্যপদ রয়েছে, যেখানে ইউআর ক্যাটাগরির ক্যান্ডিডেট, ওবিসি, এসসি, এসটি প্রত্যেক ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। তোমরা দেখো এডি জিরো টুতে যে জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট, এখানে পাঁচটা কিন্তু পোস্ট রয়েছে, এখানেও কিন্তু প্রত্যেক ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য শূন্যপদ রয়েছে। আর A D zero three junior secretary assistant এই পদের জন্য কিন্তু সাতটা শূন্যপদ রয়েছে, এখানেও কিন্তু বিভিন্ন ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য শূন্যপদ রয়েছে। তোমরা অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে একটু ভালোভাবে দেখে নেবে। তারপর তোমরা দেখো জুনিয়র স্টেনোগ্রাফার যার code number A D zero four, এখানে তোমরা প্রত্যেক মাসে বেতন পাবে উনপঞ্চাশ হাজার টাকা। এখানেও কিন্তু basic pay, D A, H R A এবং টিএ এই অ্যালাওয়েন্সগুলো কিন্তু তোমাদের বেতনের সাথে যোগ হবে। তোমরা দেখো এখানে কিন্তু পাঁচটি শূন্যপদ রয়েছে, প্রত্যেক ক্যাটাগরির candidate, U R category, S C, S T প্রত্যেক ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্যই কিন্তু এখানে আলাদা আলাদা করে কিন্তু শূন্যপদ তোমরা দেখতে পাবে। প্রিয় ক্যান্ডিডেট, এবার তুমি দেখো এখানে তুমি কিভাবে আবেদন করবে। এখানে দেখো আবেদন করবার জন্য সম্পূর্ণটাই কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য অনলাইনে যে আবেদনের ওয়েবসাইট লিঙ্ক সেটাও কিন্তু বেরিয়ে গেছে। প্রত্যেকে অনস্ক্রিনে দেখো, ওয়েবসাইটটা হচ্ছে H T T P S dot double slash W W W dot N A L dot R E S dot in. এই অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের কিন্তু সবার প্রথমে ভিজিট করতে হবে এখানে অনলাইনে আবেদনটি করবার জন্য। তারপর তোমাদের ক্লিক করতে হবে how to apply এই অপশানে। এখানে ক্লিক করবার পর সবার প্রথমে কিন্তু তোমাদের এখানে যে রেজিস্ট্রেশন প্রসেস সেটা কিন্তু কমপ্লিট করতে হবে। তারপরেই কিন্তু তোমাদের সামনে আবেদন ফর্মটা ওপেন হয়ে যাবে। তারপর তোমরা তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্টগুলো সঙ্গে নিয়ে বসে অনলাইনের যে আবেদন প্রক্রিয়া সেটা কিন্তু কমপ্লিট করবে। তোমরা দেখো তোমরা তোমাদের আধার কার্ড দেখে কিন্তু সম্পূর্ণ আবেদন ফর্মটা পূরণ করবে, তাহলে কিন্তু নির্ভুল হবে।
তোমরা সবার প্রথমে তোমাদের নাম, title, father's name oblique guardian name, mother's name, তোমাদের ডেট অফ বার্থ, তোমাদের মোবাইল নাম্বার, ইমেল আইডি এগুলো একদম সঠিকভাবে দেবে। তারপর তোমাদের সাথে যোগাযোগ করা যায় এরকমই তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস অবশ্যই কিন্তু একদম নির্ভুলভাবে দেবে। আজ পর্যন্ত যা যা এডুকেশান কোয়ালিফিকেশান তুমি অর্জন করেছো তার ডিটেলস কিন্তু তোমাকে এখানে দিয়ে দিতে হবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে থাকলে সেই ওয়ার্ক এক্সপিরিয়েন্স, কম্পিউটার নলেজের দক্ষতা থেকে থাকলে কম্পিউটারের এক্সপিরিয়েন্স, এই সমস্ত কিছু সুন্দরভাবে দিয়েই কিন্তু তুমি আবেদন ফর্মটা অনলাইনের মাধ্যমে ফিল আপ করবে। তারপর অবশ্যই কিন্তু তোমাকে রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে। তারপর কিন্তু তোমার সিগনেচারটাও আপলোড করতে হবে। এখানে যা যা ডকুমেন্ট আপলোড করতে বলা হয়েছে, যেমন Aadhaar card, voter card, PAN কার্ডের মধ্যে যে কোনো একটি, ডেট অফ বার্থের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সমস্ত এডুকেশান কোয়ালিফিকেশানের রেজাল্ট সার্টিফিকেট, এছাড়া কম্পিউটার সার্টিফিকেট মানে ডিপ্লোমা বা বেসিক কোর্সের সার্টিফিকেট, ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে তাহলে সেই work experience certificate, residential certificate থেকে থাকলে সেই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, তুমি এসসি, এসটি, ওবিসি কোন কাস্টের অন্তর্গত যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে তাহলে সেই কাস্ট সার্টিফিকেট, এগুলো সব কিছু তুমি স্ক্যান করে আপলোড করতে হবে। এখানে আবেদনটি করবার জন্য তোমাদের কিন্তু আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। এবার দেখো, খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলে রাখছি, এসসি, এসটি এছাড়া পিডাব্লিউবিডি এবং ওম্যান ক্যাটাগরির ক্যান্ডিডেটরা কিন্তু এখানে সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে। এখানে কিন্তু জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য পাঁচশো টাকা আবেদন মূল্য কিন্তু ধার্য করা হয়েছে। এখানে তোমরা কিভাবে আবেদন মূল্য জমা করবে অনলাইনের মাধ্যমে সেই প্রসেসটা কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলা হয়েছে, একটু তোমরা ডিটেলসে ভালোভাবে দেখে নেবে। তোমরা দেখো এখানে সিলেকশন প্রসেস, এখানে কিন্তু তোমাদের রিটেন এক্সাম নেওয়া হবে। সবার প্রথমে ও এমআর বেসড কম্পিউটারে অবজেক্টিভ টাইপের কিন্তু মাল্টিপল চয়েসে তোমাদের রিটেন এক্সাম নেওয়া হবে। দুশোটা প্রশ্নপত্র আসবে, টুয়েলভ স্ট্যান্ডার্ডে প্রশ্নপত্র আসবে, দু ঘন্টা তিরিশ মিনিট কিন্তু তোমরা সময় পাবে। পার্ট ওয়ান হচ্ছে মেন্টাল অ্যাবিলিটি টেস্ট, এখানে একশোটা প্রশ্নপত্র দুশো নম্বরের আসবে, তোমাদের তো আমি বলেই দিলাম। তারপর পেপার টুতে থাকবে জেনারেল অ্যাওয়ারনেস এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ। জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকবে পঞ্চাশটা প্রশ্ন, মোট থাকবে দেড়শো নাম্বার। ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে থাকবে পঞ্চাশটা প্রশ্ন, মোট থাকবে দেড়শো নাম্বার। এখানেও কিন্তু অবশ্যই নেগেটিভ মার্কিং থাকবে। আর পার্ট ওয়ান যে পেপারটা থাকবে, মানে পেপার ওয়ানে কিন্তু কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। পার্ট ওয়ান এবং পার্ট টু এই দুটো পরীক্ষার ওপর নির্ভর করেই কিন্তু একদম যে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হবে। এই মেরিট লিস্টে যাদের নাম থাকবে তাদের ইন্টারভিউর জন্য ডাকা হবে। লাস্টে ইন্টারভিউর ওপর ভিত্তি করেই কিন্তু এখানে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। পরীক্ষার সিলেবাসটা কিন্তু সম্পূর্ণটাই অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে ডিটেলসে দেওয়া রয়েছে। তোমরা যখন বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবে একটু ভালোভাবে পরীক্ষার সিলেবাসটা দেখে নেবে।
নোটিশটি ডাউনলোড করবার ডাইরেক্ট লিঙ্ক যদি পেতে চাও তাহলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এছাড়াও তোমরা চাইলে আজকের ভিডিওর প্রথমেই আমি দেখিয়ে দিয়েছি এই সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে ভিজিট করে তোমরা নিজেরাও কিন্তু নোটিশটা ডাউনলোড করে নিতে পারো। এবার দেখো শিক্ষাগত যোগ্যতা, এই জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট এই পদের জন্য তোমার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে টুয়েলভ পাস বা উচ্চ মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের সমতুল্য কোনো পরীক্ষায় যদি তুমি পাশ করে থাকো, আর তার সাথে যদি কম্পিউটারে টাইপিং স্পিডের দক্ষতা তোমার মধ্যে থেকে থাকে, এছাড়াও কম্পিউটারে M S Office, M S Word, M S Excel, PowerPoint এগুলো যদি তোমার জানা থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। জুনিয়র স্টেনোগ্রাফার এই পদের জন্য তোমার শিক্ষাগত যোগ্যতা যেটা থাকতে হবে উচ্চ মাধ্যমিক মানে টুয়েলভ পাস। এছাড়াও তোমার যদি স্টেনোগ্রাফির ওপর দক্ষতা থেকে থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবার তোমরা দেখো এখানে আবেদনটি করবার জন্য একজন আবেদনকারীর বয়স থাকতে হবে আঠেরো থেকে আঠাশ বছরের মধ্যে, তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমার বয়স যেন আঠেরো থেকে আঠাশ বছরের মধ্যেই থাকে, আঠাশ বছরের ওপরে যেন তোমার বয়স না হয়। এছাড়া এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবে। এসসি এবং এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা পাবে পাঁচ বছর অতিরিক্ত বয়সের ছাড়, ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা পাবে সরকারি নিয়ম অনুযায়ী তিন বছর অতিরিক্ত বয়সের ছাড়। এছাড়া ইডব্লিউএস, পিডব্লিউবিডি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্যও কিন্তু বয়সের ছাড় রয়েছে। তোমরা দেখো এই যে নোটিশটা প্রকাশিত হয়েছে এটা কিন্তু খুব একটা লম্বা নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে। আমি যতটা পেরেছি শর্টকাটে তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করে দিয়েছি। তোমরা অবশ্যই এখানে আবেদন করবার আগে নোটিশটা ডাউনলোড করে নেবে, তারপর পড়ে বুঝে তারপরেই কিন্তু এখানে আবেদন করবে। কুড়ি মে দু হাজার পঁচিশ এখানে আবেদন করবার কিন্তু লাস্ট ডেট। এবার তো তোমাদের মনে প্রশ্ন আসছে এই নিয়োগটি কোথায় করানো হচ্ছে। এই নিয়োগটি করানো হচ্ছে সিএসআইআর ন্যাশনাল অ্যারোস্পেস ল্যাবরেটরি, যেটা হচ্ছে এয়ারপোর্ট রোড, খদিহালি, ব্যাঙ্গালোর, যার পিনকোড নাম্বার হচ্ছে five six zero zero one seven. এখানেই কিন্তু এই নিয়োগটি করানো হচ্ছে। আর এখানের তরফ থেকে কিন্তু এই অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি হচ্ছে zero three by two zero two five. এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা কিন্তু খুব রিসেন্ট প্রকাশিত হয়েছে। আবেদন প্রক্রিয়া চলবে কুড়ি মে দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্কটা কিন্তু তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, W W W dot N A L dot R E S dot in. এই অফিসিয়াল ওয়েবসাইট থেকেই কিন্তু তোমাদের এখানে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। এর ডাইরেক্ট লিঙ্ক পেতে চাইলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমরা এর ডাইরেক্ট লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে তোমাদের জন্য প্রোভাইড করে দেব। আজকে এই ছিল একটি সম্পূর্ণ চাকরির বিজ্ঞপ্তিটা। তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট অবশ্যই কিন্তু তোমরা এখানে আবেদন করে দেবে। তার আগে অবশ্যই কিন্তু নোটিশটা খুব ভালোভাবে পড়বে, বুঝবে, তবেই কিন্তু তোমরা এখানে আবেদন করবে।
আজকে তাহলে এই পর্যন্ত। আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে জব টিউটোরিয়াল একাডেমির সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe. ধন্যবাদ সবাইকে।